গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা অনেক সকাল সকাল উঠে গেছি। ওয়েদারটা কিন্তু খুব ভালো, বেশ ভালো রোদ্দুর দিচ্ছে, মানে ঝলমল করছে। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর তো দেবীপক্ষ শুরু হয়ে গেছে, পুজোর কাজও সবারই প্রায় শেষের মুহূর্তে আর কি। আবার কি পুজো চলে এলো, ঠাকুর উদ্বোধন হচ্ছে অনেক জায়গায়। আর আমি সকালবেলা চাটা নিয়ে যা বসি আর কি, হ্যাঁ, এই চা নিয়ে বসেছি আজকে, বিস্কুট খাই, তারপরে আপনার সাথে আসবো। আবার রান্না বান্না আছে, কাজকর্ম আছে। তবে হ্যাঁ, পূজার শেষ মুহূর্ত পর্যন্ত সবাই কাজ করে যাবে, মানে পঞ্চমীর দিন পর্যন্ত কাজ করে যাবে। বিভিন্ন কাজ আর কি, অনেক রকম কাজ থাকে, সাংসারিক মানুষের তো বিভিন্ন রকম কাজ থাকে, কত রকম কাজ। আর এখন যেটা করতে মানে করবো আমরা, পরে সেটা করতে ইচ্ছা করবে না। ওই জন্যই আমরা চেষ্টা করি পুজোর আগে যা যা কাজ, বাড়ির যা যা কাজকর্ম সেগুলো আমরা করে নিই। ঠিক আছে, সকালবেলা বেশি বকবক করবো না, চাটা খাই, ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি অবশ্য বেশি গরম চা খাই না, আমি ঠান্ডা চাই খাই। হ্যাঁ, সঙ্গে থাকুন, রান্না বান্না সব কিছু দেখতে পাবেন। আবার পরে দেখা হবে।
কত শিউলি ফুল পড়েছে, যেন শিউলির আলপনা দিয়েছে, পুরো চত্বর জুড়ে পড়েছে। এখানে একদম প্রাচীরের উপর পর্যন্ত, প্রাচীরের উপরেও পড়েছে, প্রচুর ফুল পড়েছে, শিউলি ফুল, গাঁদা ফুল, পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো হয়েছে দেখছি। গাছের উপরেও পড়েছে। এদিকে সাদা অপরাজিতা, সেগুলো দেখছি দারুণ ফুটেছে, পুরো চত্বর জুড়ে পড়েছে, পুরো বাগান জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, গাছের উপরেও আছে। কত ফুল, ওই যে হলুদ কালারের কলকে ফুলগুলো সূর্যের দিকে মুখ করে কেমন ফুটে উঠেছে। এখানে লাল জবা যথারীতি ফুটেছে, ওই দূরেও ফুটেছে।
কোথায় যেন দেখতে পাই, দেখা যাচ্ছে গোলাপটা কত বড় হয়েছে। এখানে হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলো যথারীতি ফুটেছে, পুরো গাছ জুড়ে হলুদ কালারের সন্ধ্যা মালতী। এদিকে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী এগুলো হয়েছে। এই যে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী, এগুলো একদম পুরো গাছে ধরে হয়েছে চারদিকে। এখানে যথারীতি ছিন্ন মস্তা ঝুলছে, সাদা টগর ফুলগুলো হয়েছে। দূরেও সন্ধ্যা মালতী হয়েছে। এই ফাঁক দিয়ে দেখা যাচ্ছে একটা লাল জবা টকটক করছে। এদিকে নয়নতারা আপন মনে হেলদোল খাচ্ছে। এখানে সন্ধ্যা মালতী হয়েছে, সাদাও হয়েছে, পিঙ্ক কালারেরও হয়েছে। এখানে অপরাজিতা হয়েছে, অপরাজিতা হয়েছে। এই যে নীল অপরাজিতা হয়নি, হয়েছে, কালকে 4-5টা হয়েছে, একটাই একটা কেন দুটো হয়েছে, ওই যে একটা, ওই একটা। এইখানে ধানি লঙ্কাগুলো যথারীতি পেকে গেছে, যথারীতি পেকে গেছে। আজকে স্পেশাল byasandiyekaralabhaja, বেশ মচমচে হয়েছে, ব্রাউন কালারের, খেতে কেমন হয় সেটাই হচ্ছে কথা।
কড়াইতে তেল দিয়ে দিলাম, বুঝলেন, মেখে রেখেছি। হ্যাঁ হ্যাঁ, অল্প বেসন দিয়ে রেখেছি, দারুণ খেতে লাগে।
সাইডে সাইডে দিয়ে দিচ্ছি, পেতে দিয়েছি বুঝলেন, এইভাবে পেতে দিয়েছি।
হুম, ভাজা হোক।
বুঝছো কি সুন্দর হয়েছে, একদম মুচমুচে।
উল্টে দিচ্ছ না?
হ্যাঁ, মুচমুচে বেসন দিয়ে করলা ভাজা।
হ্যাঁ হ্যাঁ,
করলা উচ্ছে, করলাগুলো বড়, উচ্ছেগুলো ছোট। এটা ভালো করে এরকম করে ভালো করে ভেজে নেবো। হুম
লাল লাল করে।
হুম হুম একদম মুচমুচে হবে খেতে।
বাহ, বেশ ব্রাউন করে ভাজা হয়েছে।
হ্যাঁ, বেসন দিয়ে।
বেসন দিয়ে করলা ভাজা কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট। হ্যাঁ, কমপ্লিট।
আচ্ছা ঠিক।
হুম হুম।
দেখ আজকে তোর মা বেসন দিয়ে করলা ভেজেছে, কেমন টেস্ট হয়েছে দেখ।
বাহ! বেসন দিয়ে করলা।
হ্যাঁ, ও খেয়ে দেখ,
বাহ!
ভালো লাগে, মুচমুচে হয়েছে,
হুম, একদম দারুণ। দারুণ টেস্ট হয়েছে।
দারুণ টেস্ট। এমনি অনেক কিছু দিয়ে ভাজা যায়, কিন্তু আমি দেখলাম একটু বেসন দিয়ে ভাজি।
হুম।
হ্যাঁ, খেতে শুন, করলা এমনই জিনিস, ওটা যেভাবেও খাওয়া যায়, কিন্তু খেতে হয়, খেলে শরীরের পক্ষে ভালো।
খাওয়া যায়, হ্যাঁ। হুম। হুম, অবশ্যই।
আর যাদের সুগার আছে, হ্যাঁ হ্যাঁ
মানে বেসন দিয়ে ভাজলে বেশ মচমচে হয়, ব্রাউন কালারের হয়, খেতেও ভালো লাগে।
হ্যাঁ, তারপরে একটা কি বেসনের একটা আলাদা টেস্ট আছে তো, তার জন্য করলাটা টেস্ট মানে তেতো তেতো ভাবটাও কেটে যায়।
হুম,
কেটে যায়, অনেকটা কেটে যায়।
হ্যাঁ, অনেকটা কেটে যায়। কিন্তু যারা সত্যিকারে করলা খান, যাদের সুগার আছে, তাদের এরকম করে আমি খেতে বলবো না। তবে হ্যাঁ, মাঝে মধ্যে খাবেন, এরকম করে আমি বলবো না।
মুখ পাল্টাতে তো হবেই,
হ্যাঁ হ্যাঁ, করলা সেদ্ধটা সুগারের পক্ষে ভালো।
হ্যাঁ, একদম।
সিদ্ধ করলাটাই ভালো।
বেশিরভাগ লোকই ভাজা খায়।
হ্যাঁ, কিন্তু তেলে ভাজা খেতে খুব ভালো লাগে, কিন্তু তেতোর ভাবটা কমে যায়।
হুম, ভালো টেস্ট হবে। হুম হুম।
যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমার ভিডিওটা দেখবেন, আমি কেমন করে বেসন দিয়ে করলাটা ভেজেছি। আর এইভাবে আপনারা করবেন, করে কমেন্টস করবেন, লাইক করবেন, আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।